আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি ক্লাস এইটের অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। তো তোমরা দেখো ক্লাস এইটের কষেদেখি পাঁচের দুইয়ের অঙ্ক করাবো আজকে। তো এখানে কী লেখা আছে, এক থেকে চার নম্বর অভেদের সাহায্যে নিচের প্রশ্নগুলি সমাধান করে লেখা আছে কিনা। তো অভেদ বলতে কি? অভেদ বলতে যেগুলো সূত্র আমরা জানি, A minus A plus B তা হোল কিউব সূত্র কি? A cube plus three A square B plus three A B square plus B cube. A plus B whole cube সূত্র কি? A cube plus B cube plus three A B into A plus B, জানি কি না? আবার এ মাইনাস বি দিয়ে আছে, আর এ মাইনাস বি আবার কিউব হোল কিউব দিয়ে আছে, আছে কি না? আবার এখানে A cube minus B cube, তাহলে A minus B whole cube plus three A B into A minus B. A cube plus B সূত্র কি? A plus B whole cube minus three A B into A plus B. এই যে অভেদগুলো লেখা হয়, সূত্রগুলো আছে, এই সূত্রগুলোকে বলা হয় কি? অভেদ, বুঝেছো? তো এবার দেখো আমি প্রশ্ন টুকে রেখেছি এখানে, এক্স মাইনাস ওয়াই সমান টু দেওয়া আছে, X cube minus Y cube minus six X Y আছে কি না? তো আমরা কী করছি, এটা এ এটা বি ধরলাম, তাহলে A cube minus B cube সূত্র কোনটা? এটা এ কিউব মাইনাস বি সূত্র কি? A minus B whole cube plus three A B into A minus B আছে কি না? তো এই সূত্র প্রয়োগ করে আমরা করবো, কী লিখবো? এ মাইনাস বি তার whole cube plus three into A B into কি A plus B, A sorry A minus B, বোঝা গেল? মাইনাস দিয়ে সিক্স এক্স ওয়াই লিখে দিলাম, হয়েছে। তো এবার তোমরা দেখো এক্স মাইনাস ওয়াই কত দেওয়া আছে? দুই দেওয়া আছে, তো দুইয়ের কিউব যোগ দিলাম, থ্রি থাকলো, এক্স ওয়াই থাকলো এখানে, এক্স মাইনাস ওয়াই কত আছে? দুই আছে, দুই দিলাম, মাইনাস ছয় আছে, ছয় লিখলাম, এক্স ওয়াই এক্স ওয়াই পড়ে থাকলো, ঠিক না? তো দুইয়ের কিউব কত হয়? আট হয়, যোগ দিলাম, তিন দুয়ে কত হয়? ছয় এক্স ওয়াই বিয়োগ ছয় এক্স ওয়াই লিখে দিলাম। এবার তোমরা দেখতে পাচ্ছ যোগ ছটা এক্স ওয়াই বিয়োগ ছটা এক্স ওয়াই, তাহলে এই ছটা এক্স ওয়াই ছটা এক্স ওয়াই কেটে যাচ্ছে না, থাকছে কটা? আট, বোঝা গেছে? তাহলে এই অঙ্কটাকে আমি যে অন্যভাবে করি, তো কী আছে? এক্স মাইনাস ওয়াই সমান কী লিখেছি? দুই লিখেছি। আমি কী করছি? উভয় পক্ষকে ঘন করছি, কী করছি? উভয় পক্ষকে ঘন করছি, তাহলে এক্স মাইনাস ওয়াই তার উপরে কিউব সমান সমান দুইয়ের মাথায় কিউব। তাহলে আমরা কী করব? পাশে সুতরাং লিখে দেবো কি উভয় উভয় পক্ষকে পক্ষকে ঘন করে পাই, ঠিক না? লিখলাম উভয় পক্ষকে ঘন করে পাই, লিখে দিলাম। এবার দেখো তোমরা এটা এ মাইনাস বি ধরলাম, এটা এ ধরলাম, এটা বি ধরলাম, তাহলে এ মাইনাস বি তার কিউব সূত্র কি? এ মাইনাস বি এর সূত্র হচ্ছে এটা এই যে এ মাইনাস বি তার কিউব সূত্র কি? A cube minus B cube minus three A B into A minus B. তো আমরা এই সূত্র প্রয়োগ করছি, এখানে কি লিখছি? A cube minus B cube minus three A B into A minus B সমান সমান দুইয়ের কিউব কত হয়? আট, লিখে দিলাম। তাহলে এক্স কিউব থাকছে minus Y cube minus three X Y, আর এক্স মাইনাস ওয়াই কত দেওয়া আছে? দুই দেওয়া আছে, তাহলে দুই বসালাম সমান সমান আট। তাহলে X cube minus Y cube তিন দিয়ে কত হবে? ছয় এক্স ওয়াই সমান সমান আট। বুঝে গেছো? অঙ্ক দেখো এভাবে অঙ্কটা করলেও হবে, এভাবে অঙ্কটা করলেও হবে, কিন্তু তোমরা এখানে কী লিখবা? বা অবশ্যই দিবা, কারণ বা না দিলে আবার নম্বর কাটা পড়বে। বুঝেছো তোমরা? এবার দেখো দুই দাগের অঙ্কটা দেখো, দুই দাগে কী বলেছে? A my A plus B সমান সমান মাইনাস এক বাই তিন হলে প্রমাণ করো, প্রমাণ করার চেষ্টা করি কি A cube plus B cube minus A B সমান সমান দেওয়া আছে মাইনাস এক বাই কত আছে? সাতাশ আছে না? এক বাই কত? সাতাশ আছে। তাহলে এ প্লাস বি টুকে দিচ্ছি এখানে, বি দাগে দিয়ে টুকে দিচ্ছি কি এ প্লাস বি কত দেওয়া আছে? মাইনাস এক বাই তিন লিখে দিলাম। আর আর কি বলে দিয়েছে? A cube A cube plus B cube minus A B সমান সমান দেওয়া আছে মাইনাস এক বাই সাতাশ। তো আমরা যে এই অঙ্কটা যেভাবে করলাম সেম নিয়মে এটা করে দিচ্ছি, ঠিক না? তো এখানে কি করছি আমরা লিখে দিচ্ছি এ কিউব মা plus B cube minus A B লিখে দিলাম। তো তোমরা দেখো এটা A cube plus B cube সূত্র কী বসাবো? তো এ কিউব প্লাস বি সূত্র দেখো A plus B the whole cube minus three A B into A plus B লেখা আছে। তাহলে এই যে সূত্রটা আছে এই সূত্রের মাধ্যমে করবো এটাকে। তাহলে A plus B the whole cube minus three A B into A plus B লিখে দিলাম, মাইনাস এ বি পড়ে থাকলো লিখে দিলাম। তো এবার কথা হচ্ছে এখানে A minus B A plus B তো হোল কিউব, তাহলে এ প্লাস বির মান কত আছে? মাইনাস এক বাই তিন, তো মাইনাস এক বাই তিন তার উপরে কিউব লিখে দিলাম, হয়েছে। মাইনাস লিখলাম, থ্রি থাকছে, এ বি থাকছে, ইন্টু এটার মান দিয়ে জানি আমরা মাইনাস এক বাই তিন মাইনাস এক বাই তিন বিয়োগ এ বি লিখে দিলাম। এবার এই তিনের সাথে এই তিন কেটে যাচ্ছে, উপরে এটা উপরে নিচে আছে কেটে দিলাম। তো এ থাকছে কি আমরা মাইনাসের কিউব মাইনাস হয়, একের কিউব এক, তিনের কিউব হয়ে যায় সাতাশ লিখে দিয়েছি। আর মাইনাস মাইনাসে কী হয় প্লাস, এখানে এবি পাচ্ছি, মাইনাস এখানে এবি পাচ্ছি। এবার দেখতে পাচ্ছি plus AB minus AB এটার সঙ্গে এটা কেটে যাচ্ছে, থাকছে কি মাইনাস এক বাই সাতাশ। বুঝে গেছো? মনে থাকবে। তো আমরা কি যেহেতু আমাকে এখানে বলেছে, কি বলেছে কোশ্চেনটাতে বলেছিল প্রমাণ করার চেষ্টা করে বলেছিল, তাই আমরা কী লিখবো এখানে, এখানে লিখে দেবো বাম পক্ষ, সরি এখানে ডাইরেক্ট লিখে দেবো প্রমাণিত। কী লিখবো? প্রমাণিত। বুঝে গেছে? তারপর অঙ্কটা দেখো, দেখো কি লেখা আছে, সি সি দাগেরটা লেখা আছে এক্স প্লাস ওয়াই, তো আমি লিখে দিয়েছি এখানে এক্স প্লাস ওয়াই সমান সমান দুই দেওয়া আছে, বলে দিয়েছে কি এক বাই এক্স প্লাস এক বাই ওয়াই সমান সমান দুই বলে দিয়েছে কি না, আর পর পরে বলে দিয়েছে কি X cube plus Y cube এর মান কত বলেছে। তো আমি কি করছি, এটা লসাগু করছি, কী করছি এটা লসাগু। তো লসাগু যদি করি তা কী হবে, এক্স ওয়াই, এক্স আর ওয়াই লসাগু হবে এক্স ওয়াই, তাহলে এক্স এক্স বাদ, মানে এই এক্স ওয়াইকে এক্স দিয়ে ভাগ, তাহলে এক্স ওয়াইকে যদি এক্স দিয়ে ভাগ করে এক্স এক্স বাদ থাকছে ওয়াই, ওয়াই দিয়ে এক গুণ করলে ওয়াই এককে ওয়াই যোগ ওয়াই ওয়াই, এর এক্স ওয়াইকে ওয়াই দিয়ে ভাগ, তো ওয়াই ওয়াই বাদ থাকছে এক্স, এক্সকে এক দিয়ে গুণ করলে এক্স সমান সমান দুই, নিচে কিছু নয় এক আছে, এক দিয়ে উপরে গুণ করছি, তবে কী করছি সাজিয়ে লিখে দিচ্ছি এক্স প্লাস ওয়াই সমান সমান এটা গুণ করছি টু এক্স ওয়াই হয়েছে। এবার কথা হলো এক্স প্লাস ওয়াই, তো এক্স প্লাস ওয়াই মান কত পেয়েছি আমরা, দুই পেয়েছি না এখানে, তাহলে এক্স প্লাস ওয়াই মান দুই বসিয়ে দিলাম, দুই এক্স ওয়াই, তাহলে সমানে এপারে দুই সমানে এপারে দুই, তাহলে এই দুই দুই বাদ হয়ে যাচ্ছে না, তো থাকছে কি এখানে এক সমান সমান এক্স ওয়াই, ঠিক না? তো অতএব লিখতে পারি এক্স ওয়াই সমান সমান কত এক, পেয়ে গেলাম। এর প্রশ্ন আমাকে বলে দিয়েছিল এখানে কি A cube plus X cube plus Y cube, তাহলে এটা এ এটা বি, তাহলে কি করছি A A cube plus B cube, তাহলে এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B লিখে দিলাম, ঠিক না? তো এবার কথা হলো এখানে এক্স প্লাস ওয়াই কত আছে, দুই আছে, তাহলে দুইয়ের কিউব করলাম বিয়োগ তিন লিখলাম, এক্স ওয়াই কত পেলাম এক পেয়েছি, তাহলে এখানে এক বসাও, এক্স প্লাস ওয়াই কত আছে দুই আছে ইন্টু দুই লিখলাম, তো দুইয়ের কিউব কত হবে আট বিয়োগ তিন দুয়ে কত হয় ছয়, ছয় থেকে আট থেকে দুই ছয় বাদ দিয়ে কত হয় দুই, বুঝেছো? লিখে দেবো আমরা, অতএব নির্ণেয় নির্ণেয় মান তো দুই, আমরা আগের অঙ্কগুলো তো লিখে দেবো নির্ণেয় মান দুই, আগে নির্ণয় মান যেরকম যে মান পেয়েছি লিখে দেবো নির্ণেয় মান, এটা আট লিখে দেবো, ঠিক আছে? তো এবার তোমরা দেখতে পারো ডি দাগেরটা কী বলেছে, এখানে বলে দেওয়া আছে কি X square minus one by X সমান সমান দুই দেওয়া আছে, এক্সের পরে ছয় মাইনাস এক বাই এক্স কিউব এর মান কত বলেছে কি না? তো আমরা কোশ্চেন টুকে দিই, এখানে কী আছে X square minus X by X minus one by X সমান সমান দুই দেওয়া আছে, বলে দিয়েছে এক্সের পরে এক্সের পরে কত, এক্সের পরে বলে দিয়েছে কত ছয়, কী বলেছে এক্সের পরে ছয় মাইনাস এক বাই এক্সের পাওয়ারে তিন বলে দিয়েছে কি না, এটা বলে দিয়েছে। তো এবার কথা হলো এখানে কি করছি আমরা, নিচে কিছু নয় এক আছে, এক দিয়ে এটা গুণ করছি, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক, দুই দিয়ে এটা গুণ করছি, দুটো এক্স পেয়ে গেলাম, পেয়ে গেছি, এটা পেয়ে গেলাম। এবার কোশ্চেনে চলে আসো, এখানে কোশ্চেন দেওয়া আছে কি এক্সের পরে ছয় মাইনাস এক বাই এক্সের পরে এক্স কিউব আছে কি না। তো আমরা কি করছি, এটাকে সূত্র ভেঙে দিচ্ছি। দেখো উপরে কত আছে, এক্স ছয় আছে, তো তিন দুয়ে ছয় করতে পারবো না, তো তিন দুয়ে ছয় করে দিলাম, একের যদি এখানে কিউব আছে তো এর উপরেও কিউব দিতে পারবো, এটা সাপেক্ষে, ঠিক আছে। এখানে এক্স কিউব লিখলাম। এবার তোমরা দেখো এটা এ ধরলাম, এটা বি ধরলাম, তাহলে A cube minus B cube সূত্র কী হবে, সূত্র হয়ে যাবে এ মাইনাস বি তার whole cube plus three A B into A minus B লিখে দিয়েছি, নিচে থাকছে এক্স কিউব লিখে থাকলো। তো এবার দেখো উপরে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হয়েছে কি না, তো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান কত পেয়েছি আমরা, দুই পেয়েছি না, তাহলে এখানে দুই বসাবো, দুই এক্স তার উপরে কিউব যোগ দিলাম, তিন এক্স স্কোয়ার ইন্টু এক, এটা হয়ে গেল কত টু এক্স লিখে দিলাম, ঠিক না। তো এবার কথা হচ্ছে নিচে এক্স কিউব লিখে দিলাম সমান সমান দুইয়ের কিউব কত হবে আট এক্স কিউব পেলাম, যোগ তিন দুয়ে কত ছয় এক্স স্কোয়ার আর এক্স কত হবে এক্স কিউব হবে বাই এক্স কিউব, তাহলে উপরে যোগ করলে কত হবে ছয়টা এক্স কিউব আর আট আটটা এক্স কিউব আর ছটা এক্স কিউব যোগ করলে হয়ে যাবে চোদ্দোটা এক্স কিউব, নিচে থাকছে এক্স কিউব, তাহলে এই এক্স কিউব এক্স কিউব কেটে দিলাম, থাকলো কত চোদ্দো, বুঝেছো, মনে থাকবে। তো অতএব লিখে দেবো, অতএব নির্ণেয় নির্ণেয় মান কত চোদ্দো হয়েছে। তো এবার দেখো পরের অঙ্কটা দেখো, পরে কত ই দাগেরটা লেখা আছে এক্স প্লাস ওয়ান বা এক্স সমান সমান পাঁচ দেওয়া আছে কি না, বইয়ে বলে দিয়েছে কি X cube plus one by X cube কত। তাহলে আমরা কী করছি, এটাকে এ ধরে নিচ্ছি, তাহলে A cube plus one by X তার এটা বলে নিলাম, এটা তাহলে এটা এ ওটাকে বি, এটা X cube plus one by X cube, তাহলে এটা এ এটা বি ধরলাম, A cube plus B cube কী হবে এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B লিখে দিলাম। এটা মান কত পেয়েছি পাঁচ পেয়েছি, তো পাঁচের cube minus three X S কেটে দিলাম, এটা মনে হচ্ছে কত পাঁচ, তো পাঁচের কিউব কত হবে একশো পঁচিশ মাইনাস কত পনেরো, তো বিয়োগ করলে কত হবে এক শূন্য এক, কত হলো একশো দশ, বুঝেছো, মনে থাকবে তোমাদের, তাহলে তোমরা বুঝতে পেরেছো। তারপর অঙ্কটা দেখো, তোমরা দেখো এফ দাগেরটা কী বলেছে, এক্স সমান সমান ওয়াই প্লাস জেড যদি হয় তাহলে X cube plus Y cube plus Z cube minus three X Y Z এর মান কত, বা এর মান হিসাব করে দিই বলেছে কি না। তো আমি লিখে দিচ্ছি এক্স সমান সমান ওয়াই প্লাস জেড লিখে দিলাম, লিখে দিয়েছি। আবার কী করছি, উভয় পক্ষে কী করছি ঘন করে দিচ্ছি, তাহলে যদি উভয় পক্ষে ঘন করে দিই তাহলে এক্স কিউব হয়ে গেল ওয়াই প্লাস জেড তার কিউব লিখে দিলাম, পেয়ে গেছি। আমি লিখতে পারবো সুতরাং দিয়ে কি উভয় উভয় পক্ষকে উভয় পক্ষ কী করে পাই? ঘন করে পাই, ঠিক না? লিখে দিলাম। তাহলে এটা এ ধরলাম, এক্স কিউব থাকলো এখানে, তাহলে এটা এ এটা বি ধরলাম, তাহলে A cube plus B cube কী হবে? A cube plus B cube plus three A B into A plus B. তো এখানে এ বি বলতে কি ওয়াই জেড, ঠিক না? তাহলে এক্স কিউব লিখে দিলাম সমান সমান Y cube plus Z cube plus three Y Z, এটা X X Y plus Z, Y plus Z কত পেয়েছি আমরা? এক্স পেয়েছি না এখানে, তাহলে ওয়াই প্লাস জেড মানে এক্স লিখে দিলাম। এটা সবটাকে সমান উপর নিয়ে যাচ্ছি, তাহলে X cube minus Y cube minus Z cube minus three X Y Z সমান সমান কত? জিরো। বুঝেছো? তো আমার কোশ্চেন কী ছিল? X cube minus Y cube minus Z cube minus three X Y Z ছিল কি না? মান কত পেলাম? জিরো পেলাম। বুঝেছো? তাহলে তোমরা কী করবে, এদিকে বা লিখে দেবা, অবশ্যই বা লিখবা, তাতে নম্বর কাটা পড়বে। তোমরা দেখো যে জায়গাটা কি X X Y into X plus Y সমান কী আছে? এম দেওয়া আছে বইয়ে, M X Y into X plus Y সমান এম লিখে দিয়েছি। বলেছে X cube plus Y cube plus three A three M সমান সমান M cube by X cube Y cube প্রমাণ করার চেষ্টা করি, বলেছে কি না? তো এখানে দেখো আমরা কী করছি, এটা লিখছি এক্স প্লাস ওয়াই করে দিলাম, তো এম এর নিচে কী করছি এক্স ওয়াই, কারণ কি? কারণ একটাই, কারণ এখানে কোশ্চেনে বলে দিয়েছে M cube by X cube Y cube, তাহলে এখানে এম বাই এক্স ওয়াই রাখতে হবে, ঠিক না? বুঝতে পেরেছো কিনা কথাটা? এবারে দেখো যেটা কোশ্চেন দেওয়া আছে, কি দেওয়া আছে? X cube my plus Y cube plus three M আছে কি না? তো আমি কী করছি এখানে, এখানে কী করছি, এটা এ ধরলাম বি ধরলাম, তাহলে A cube plus B cube সূত্র কী হবে? এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B হয় কি না? এবার এখানে লিখছি প্লাস তিনটা এম লিখে দিলাম। তো এবার এক্স প্লাস ওয়াই কত দেওয়া আছে? এক্স প্লাস ওয়াই কত বের করছি আমরা? এম বাই এক্স ওয়াই, তাহলে এম বাই কী করছি এক্স ওয়াই লিখলাম, তার উপরে কিউব, বিয়োগ দিয়ে তিন লিখলাম, এক্স ওয়াই থাকলো, এটা সমান দেওয়া আছে কী বের করছি আমরা? এম বাই এক্স ওয়াই বের করছি কিনা, যোগ দিয়ে তিনটা এম লিখে দিলাম, হয়েছে। এবার দেখো এক্স কিউব এম কিউব মানে কি এম কিউবই বসবে, এক্স কিউব মানে হচ্ছে এক্স কিউব, ওয়াই কিউব মানে ওয়াই কিউব, ঠিক না? মাইনাস তিন লিখলাম, এখানে এক্স ওয়াই এখানে এক্স ওয়াই, তাই এক্সের সঙ্গে এক্স কাটলাম, ওয়াইয়ের সঙ্গে ওয়াই কাটলাম, থাকছে কটা? একটা এম শুধু থাকছে, যোগ দিয়ে এখানে তিনটা এম পেলাম কিনা। এবার দেখো মাইনাস তিনটা এম প্লাস তিনটা এম, তাহলে এই তিনটা এম তিনটা এম কেটে যাচ্ছে, থাকছে কি X cube by M cube by X cube Y cube, ঠিক না? তাহলে যেহেতু কোশ্চেন বলেছিল প্রমাণ করার চেষ্টা করেছিল, লিখবো প্রমাণিত, কী লিখবো? প্রমাণিত। এখানে লিখে দেবো বাম পক্ষ, বাম পক্ষ, এখানে লিখবো ডান পক্ষ প্রমাণিত, ঠিক না? বুঝে গেছে? তারপর তোমরা দেখো এইচ দাগেরটা দেখো, ঠিক না? এইচ দাগে দেখো কী আছে, এইচ দাগের দেওয়া আছে কি two x plus one by three x সমান সমান ফোর আছে কি না? তো বলে দিয়েছে প্রমাণ করার চেষ্টা করি কি সাতাশ এক্স কিউব প্লাস এক বাই আট এক্স কিউব সমান একশো উননব্বই আছে কি না? তো আমরা কি করছি, যেহেতু এখানে তোমরা দেখে নাও, এখানে এখানে দেওয়া সাতাশ এক্স কিউব দেওয়া আছে, এখানে আট এক্স কিউব দেওয়া আছে, আছে কি না? বলে দিয়েছি এটা সমান বলেছে কত, একশো উননব্বই বলে দিয়েছে। তো আমরা কী করছি, এটা ভেঙে দিচ্ছি একদম। তাহলে কত আছে দেখো, সাতাশ আছে, সাতাশ কার কিউব হয়, হ্যাঁ সাতাশ কার কিউব, সাতাশ হচ্ছে তিনের কিউব, তিন এক্স লিখে কিউব করতে পারবো, যোগ এক বাই আট কার কিউব দুইয়ের কিউব দুই এক্স লিখে পাওয়ারে কিউব করতে পারবো, করে দিলাম। তাহলে এটা এ এটা বি, তাহলে A cube plus B cube কী হবে, এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B, ঠিক না? এ প্লাস বি, বুঝতে পেরেছো? তো এবার দেখো এখানে কি আছে, তিনটা এক্স আছে, এখানে এক বাই দুটো এক্স আছে, কিন্তু এখানে আমাদের কী দেওয়া কী হয়েছিল, দুটো এক্স এখানে, এখানে তিনটা এক্স, পুরো উল্টো দেওয়া আছে এখানে, আছে কি না? তো আমাকে কী করতে হবে, এটাকে এটাকে এর মতো করে সাজাতে হবে। এখানে কি টু এক্স লেখা আছে, এখানে থ্রি এক্স লেখা আছে, থ্রি এখানে থ্রি এক্স বানাবো আর এখানে টু এক্স বানাবো, ঠিক না? তো এবার দেখো আমি যদি এটার মতো এটার মতো করে সাজাই এটাকে কী করবো, আমি তিন বাই দুই দ্বারা উভয় পক্ষে গুণ করবো, বুঝেছো কথাটা? তিন বাই দুই দ্বারা কী করবো, উভয় পক্ষে গুণ গুণ করে দিলাম। তো এবার দেখো এর গুণ করো, তো দুই দুই বাদ হয়ে যাচ্ছে, থাকছে কটা এক্স, তিনটা এক্স যোগ এটার সঙ্গে এটা গুণ করছি, তো তিন তিন বাদ হয়ে যাচ্ছে, থাকছে কত, উপরে এক নিচে দুটো এক্স, তাহলে এক বাই দুটো এক্স সমান সমান চার দুইয়ে কত হয় আট, সরি দুই দুইয়ে চার হয়, তিন দুইয়ে কত হলো ছয়, পেয়ে গেলাম। এটা একটা সেম আছে না? তাহলে এই মানটা কী করবো এখানে বসাতে পারবো, তাহলে লিখবো ছয়ের কিউব বিয়োগ তিন তিনে কত নয়, তিন তিনে কত নয়, এই এক্স এক্স কেটে আছে, নয় বাই কত পাচ্ছি দুই, নয় বাই দুই, আর এখানে কী পাচ্ছি এটা সমান কত পাচ্ছি ছয়, তাহলে তিন দুইয়ে কত হলো ছয়, তো ছয়ের কিউব কত হবে, ছয়ের কিউব তোমার হয়ে যাবে দুশো ষোলো বিয়োগ আর নয়ের সাথে তিন গুণ কত হবে তিন নয় সাতাশ, বিয়োগ করলে কত হবে একশো উননব্বই, বুঝে গেছে? তো আমরা কী লিখবো, উপরে লিখবো বাম পক্ষ, বাম পক্ষ লিখে দেবো, আর এখানে লিখবো ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত।
প্রমাণিত, ঠিক না? তো এবার আমরা এখানে কি বা লিখে দেবো, বোঝা গেছে কথাটা? এবার দেখো পরেরটা তোমরা দেখো আয় দাগের দেখো, ঠিক না? আয় দাগের দেখো কী বলেছে, দুটা এ মাইনাস দুই বাই এ প্লাস এক সমান জিরো। তাহলে প্রশ্নে বলে দেওয়া আছে, কি বলে দেওয়া আছে? প্রশ্ন দেওয়া আছে A cube plus one by minus minus one by X A cube plus দুই আছে কি না? এটা কোশ্চেন দেওয়া আছে। তো আমরা কী করছি, এখান থেকে এই দুটা এ মাইনাস এক দুই বাই এ আর এ একটা এবার করছি, তো মাইনাস এক পেয়ে গেলাম। তাহলে এখানে দুই কমন নিচ্ছি, যে দুই কমন নিয়ে কী পাবো? এ মাইনাস এক বাই এ সমান সমান মাইনাস এক। তাহলে এ মাইনাস এক বাই এ লিখে দিলাম, সমান সমান মাইনাস এক বাই দুই পেয়ে গেলাম। তাহলে এটা কত পেয়েছি? মাইনাস এক বাই দুই। এবার আমরা এখানে চলে আসবো কোশ্চেনে, A cube minus one by A cube plus দুই বলে দিয়েছে, তাহলে A cube minus B cube ধরে নিয়ে বি ধরে নিচ্ছি, তাহলে A cube minus B cube plus two লিখে দিলাম। তাহলে A cube minus B cube সূত্র কী? সূত্র হচ্ছে এ মাইনাস বি তার whole cube plus three A B into A minus B, আর সামনে প্লাস টু থাকলোই পড়ে। তো এবার দেখো A minus one by A এর মান কত পেয়েছি আমরা? মাইনাস এক বাই দুই, তো মাইনাস এক বাই দুই তার কিউব পেয়ে গেলাম, ঠিক না? যোগ দিলাম, তিন লিখলাম, এ এ কেটে যাচ্ছে, তা এটা মান কত পেয়েছি? এটা মাইনাস এক বাই দুই যোগ দুই লিখে দিলাম, হয়েছে। তো এবার দেখো মাইনাস কিউব মাইনাসের কিউব মাইনাসে থাকছে, একের কিউব এক, দুইয়ের কিউব আট, প্লাস মাইনাসে মাইনাস, উপর তিন একে তিন বাই দুই যোগ দুই হয়েছে। এবার দেখো তোমরা লসাগু করছি, কত করছি লসাগু? লসাগু কত হবে? আট। লসাগু কত হবে এখানে? আট হবে। আটকে আট দিয়ে ভাগ করলে এক, এককে এক দিয়ে গুণ করলে মাইনাস এক, বিয়োগ আটকে চার দিয়ে ভাগ দুই দিয়ে ভাগ কত হবে? দুই চার, আটকে চার দুই দিয়ে ভাগ করলে চার হবে, চারকে উপরে গুণ তিন চারে বারো, যোগ আট দুয়ে কত হয়? ষোলো, কত হবে? আট দুয়ে ষোলো। তো এবার দেখো উপরে ষোলো আছে, প্লাস ষোলো আর মাইনাস বারো মাইনাস এক, তো মাইনাস এক আর মাইনাস মাইনাস তেরো, তো ষোলো থেকে তেরো বাদ দিলে কত হয়? ষোলো থেকে তেরো বাদ দিলে তিন, তিন বাই আট। বুঝেছো? বুঝতে পেরেছো তোমরা অঙ্কটা? তারপরে দেখো, বুঝতে পেরেছো? এরপরে দেখো পরে অঙ্কটা আবার করছি। পরে কি বলেছে? পরে বলেছে যে জায়গায় বলে দিয়েছে A cube plus B cube plus C cube সমান সমান থ্রি এ বি সি বলে দিয়েছে, যদি হয় তাহলে A plus B plus C এর মান বের করতে বলেছে। বলছে না, লাস্টে বলে দিয়েছে এ সমান বি হবে না, বি সমান সি হবে না, বলে দিয়েছে না। এবার দেখো কোশ্চেন টুকু নিচ্ছি এখানে।
লেখা আছে এ কিউব প্লাস, এটা কয় জায়গায় জে দাগের, A cube plus B cube plus C cube সমান দেওয়া আছে থ্রি এ বি সি আছে কি না। তো এখানে A plus B plus C মান বের করতে বলেছে, তো আমরা কী করছি, এটাকে এপার করে দিচ্ছি, তাহলে A cube plus B cube plus C cube, ঠিক না, এটা আবার গেলো minus three A B C সমান সমান জিরো পেয়েছি, কী পেলাম, জিরো পেলাম। তো এবার দেখো A cube plus B cube plus C cube minus three A B C সমান জিরো, তাহলে এটা সূত্র কী আছে, এর সূত্র আছে A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A সমান সমান জিরো হয়ে গেছে। তাহলে লিখতে পারি এ প্লাস বি সমান সমান জিরো এবং কী লিখতে পারি A square plus B square plus C square minus A B minus B C minus C A সমান সমান জিরো হয়েছে। তো যেহেতু আমি বইয়ে বলে দিয়েছে কি এটা মান জিরো পেয়ে গেলাম, যেটা মান বের করতে বলেছে, লাস্টে বলে দিয়েছে এ সমান বি হবে না, বি সমান সি হবে না, সি সমান আবার এ হবে না, ঠিক না। একটা কাজ করছি, এটা এইটাকে কী হয়েছে উভয় পক্ষে এ দুই দ্বারা গুণ করে দিচ্ছি। যদি এই অঙ্কটাকে যদি দুই দ্বারা গুণ করে দিই তো কী আসবে, দুই দ্বারা গুণ করে দিলাম, তাহলে কী পাবো, দুটো এ স্কোয়ার, দুটো বি স্কোয়ার, দুটো সি স্কোয়ার মাইনাস দুটো এ বি মাইনাস দুটো বি সি মাইনাস দুটো সি এ সমান সমান জিরো পাবো কি না। তো এবার কথা হলো আমি এখানে দুটো এ পাচ্ছি, তাহলে এখানে একটাই নিয়ে নেবো, এখান থেকে ভেঙে লিখতে কী হবে, ভেঙে লিখে লিখি A square plus A square B square plus B square plus C square plus C square, ভেঙে দিলাম, এটা এটা ভেঙে দিলাম তিনটাকে, মাইনাস দুটো এবি থাকলো, মাইনাস দুটো বিসি থাকলো, মাইনাস দুটো সি এ থাকলো সমান জিরো লিখে দিয়েছি। তো এবার দেখো আমি কী করছি, এখানে যদি এবি আছে তাহলে এ আর বি নিয়ে সূত্র করে দিচ্ছি, তাহলে A square minus two A B plus B square করে দিলাম। এবার বিসি আছে তাহলে বি আর সি নিয়ে, তো plus B square minus B C plus C square লিখে দিলাম। এবার এসি আছে তাহলে এ আর সি নিয়ে, ঠিক না, তাহলে plus C square minus AC বা C A plus A square সমান সমান জিরো হয়েছে। তো এবার দেখো এটা সমান কী পাচ্ছি, সূত্র পাচ্ছি, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস এটা সমান সূত্র পেয়ে যাচ্ছি, তাহলে বি মাইনাস সি তার হোল স্কোয়ার, এটা সমান সূত্র পাচ্ছি কি সি মাইনাস এ তার হোল স্কোয়ার সমান সমান জিরো। তো লিখতে পারি এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান সমান জিরো এবং বি মাইনাস সি তার হোল স্কোয়ার সমান সমান জিরো এবং C minus A তার হোল স্কোয়ার সমান সমান জিরো। তো এখানে কী করতে পারি আমরা? এ মাইনাস বি সমান রুট ওভার জিরো করতে পারি কি না? তো লিখতে পারি বি মাইনাস সি সমান সমান রুট ওভার জিরো আর সি মাইনাস এ সমান সমান রুট ওভার জিরো। তাহলে এ মাইনাস বি সমান কত? জিরো। বি মাইনাস সি সমান কি? জিরো। সি মাইনাস এ সমান সমান জিরো। তাহলে বলতে পারি এটা বিটাকে বার করে দিচ্ছি, তাহলে এ সমান সমান বি, বি সমান সমান সি, সি সমান সমান এ। বইয়ে বলে দিয়েছে, আমরা কী পেলাম এখানে? এখানে পেয়েছি কি এ সমান সমান বি, বি সমান সমান সি, কিন্তু আমাদের প্রশ্ন বলে দিয়েছে কি এ সমান বি হবে না, বি সমান সি হবে না। বুঝেছো? বুঝতে পেরেছো তোমরা সবাই? তাহলে বুঝতে বুঝে বুঝে থাকো। তাহলে পরে আমরা শুরু করি আমরা। তাহলে দেখো কে দাগেরটা কী বলেছে, M plus M plus N সমান পাঁচ বলে দিয়েছে, আর কি এম এন সমান ছয় বলে দিয়েছে, M square plus N square, M তিনটা যোগ এন তিনটা, মানে এম এর পাওয়ার কিউব প্লাস এন এর পাওয়ার কিউব এর মান কত বলেছে কি না? তাহলে এম প্লাস এন সমান সমান পাঁচ লিখে দিলাম। এবার এম এন কত আছে? ছয়। কোশ্চেন দেওয়া আছে M square N square into M cube plus N cube বলে দেওয়া আছে, লিখে দিলাম। এবার কী করছি, এটা সূত্র কি, এটা এ এটা বি ধরলাম, তাহলে A square plus B square সূত্র কী হবে? সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B minus two A B লিখে দিলাম, ঠিক না? এবার এটা যেটা আছে A cube plus B cube সূত্র কি? সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole cube minus three A B three A B into A plus B লিখে দিলাম। তো এবার দেখো এটা এম প্লাস এন কত? পাঁচ আছে, তো পাঁচের স্কোয়ার মাইনাস দুই লিখলাম, এটা কত? ছয়, ছয় লিখলাম, ঠিক না? তো এবার দেখো এটা সমান আছে পাঁচ, পাঁচের স্কোয়ার লিখলাম, এটা সমান আছে তিন লিখে দিলাম, এম এন কত আছে? ছয় আছে, ছয় লিখলাম, এটা পাঁচ লেখা আছে, পাঁচ লিখলাম, ঠিক না? তো এবার কথা হলো দুই পাঁচের স্কোয়ার কত হবে? পঁচিশ বিয়োগ ছয় দিয়ে বারো হবে কি না? পাঁচের স্কোয়ার পঁচিশ বিয়োগ পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর তিনে কত হবে? তিরিশ আর তিনে নব্বই, নব্বই আর পাঁচের পাঁচের কিউব আছে, সরি পাঁচের কিউব আছে, পাঁচের কিউব কত হবে? একশো পঁচিশ। তো এবার দেখো বা পঁচিশ থেকে বারো বাদ কত হবে? তেরো গুণিত একশো পঁচিশ থেকে নব্বই বাদ কত হবে? পঁয়ত্রিশ। যদি পঁয়ত্রিশ আর তেরো গুণ করি কত হবে? পঁয়ত্রিশ তেরো গুণ করো, পঁয়ত্রিশ আর তেরো যদি গুণ করি তাহলে তিন পাঁচে পনেরো পাঁচ হাতে গেল এক, তিন তিন নয় একে দশ, পাঁচ একে পাঁচ, এক দিয়ে গুণ পাঁচ একে পাঁচ, তিন তিন এককে তিন, তাহলে পাঁচ পাঁচ চার কত? চারশো পঁয়তাল্লিশ, পঞ্চান্ন। তো চারশো হয়ে গেল পঞ্চান্ন। বোঝা গেছে? তাহলে তোমরা যদি অঙ্ক যদি বুঝতে পেরে থাকো তাহলে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে শেয়ার করে দাও। ওকে, আসসালামু আলাইকুম।